অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে মন্ত্রী উদয়ন গুহ বাড়িয়ে দিলেন সাহায্যের হাত। গতকাল দিনহাটা দু নম্বর ব্লকে চৌধুরীহাট বাজারে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো পরিবার ও দোকানদারদের পাশে এসে দাঁড়িয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং দিনহাটার বিধায়ক উদয়ন গুহ। আজ সকালে মন্ত্রী ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং দুর্গতদের হাতে আর্থিক ক্ষতিপূরণ তুলে দেন। গতকালকের অগ্নিকাণ্ডে চৌধুরীহাট বাজারের একটি মুদি দোকানের গোডাউন সহ দুটি দোকান এবং একটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। বাড়িটির সোনা দানা, নগদ টাকা, এমনকি পরিবারের সদস্যদের পরনের কাপড়টুকু আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত দোকানদারেরাও জানান, তাদের আর্থিক অবস্থা মোটেও ভালো ছিল না। সারাদিনের রোজগারের তাদের সংসার চলতো। এই কঠিন পরিস্থিতিতে আজ দুপুর এগারোটা নাগাদ মন্ত্রী উদয়ন গুহ চৌধুরীহাটে আসেন। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং তাদের দুর্দশার কথা মন দিয়ে শোনেন। এরপর মন্ত্রী সর্বস্ব হারানো পরিবারগুলির হাতে নগদ এক লক্ষ পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা তুলে দেন। একই সঙ্গে তিনি আশ্বাস দেন যে ভবিষ্যতেও তিনি এই পরিবারগুলির পাশে থাকবেন। এছাড়াও এদিন দমকল দেরিতে আসে প্রসঙ্গে তিনি বলেন, দূরত্বটা অনেক বেশি, তাই দেরিতে আসাটাই স্বাভাবিক। এই কারণে আমরা চাইছি সাহেবগঞ্জে একটি দমকল কেন্দ্র গড়ে উঠুক। মন্ত্রী বলেন, ইতিমধ্যে দমকল মন্ত্রীর সাথে তারা কথা হয়েছে, খুব শীঘ্রই সাহেবগঞ্জ দমকল কেন্দ্র গড়ে উঠবে। মন্ত্রীর এই মানবিক উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং তাকে কাছে পেয়ে তারা স্বস্তি পেয়েছে বলে জানিয়েছেন।
ভয়াবহ পরিস্থিতি, কি বলবেন ব্যবসায়ীদের উদ্দেশ্যে?
এটা দুঃখজনক ঘটনা, এই তো একটা দুর্ঘটনা, এরকম এত মানুষের মানে যে তিনটে পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত মানে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম।
এদেরকে যা পারি আমরা এদের পাশে দাঁড়াবো, সহায়তা যতটুকু করা সম্ভব আমাদের পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে যা যা সহায়তা করার আমরা করব, দলগতভাবে সহায়তা হবে।
আর আর ব্যবসায়ী মহলে ফায়ার ফায়ার ব্রিগেড নিয়ে একটা অভিযোগ ছিল, দেড় ঘন্টা দেড় ঘন্টা হুম।
ওটা এইটা এইটা একটা মাথায় রাখতে হবে, যেখান থেকে খবর যায় তারপরে তিরিশ কিলোমিটার ফায়ার ব্রিগেডকে আসতে হয়। আমি যখন খবর পেয়ে আবার ফায়ার ব্রিগেডে ফোন করলাম ওখানে, তখন অলরেডি ওরা রওনা দিয়ে দিয়েছে, আর আসতেও সময় লাগে। কাজেই এটা দোষারোপ হয় সাধারণত, এটা হয়, এটা আমরা বারবার বলছি এবং হয়তো হয়েও যাবে।
তাদেরকে দোষ, হ্যাঁ
সাহেবগঞ্জে একটা ফায়ার স্টেশনের কাজ, মানে এটা হচ্ছে, তাই এটা দরকার আছে। এটা আমি মন্ত্রীকে বারবার বলেছি যে তিরিশ কিলোমিটার দূরে ফায়ার ব্রিগেড পৌঁছতে পৌঁছতে যা ক্ষতি হওয়ার হয়ে যায়। কাজেই এটাকে নিয়ে একটা চলছে এবং জমিও পাওয়া গেছে, পিডাব্লিউডির থেকে জমি দিয়েছে। দেখা যাক কি করা যায়, হয়তো হয়ে যাবে।
ঠিক।
হলে পরে দুই নম্বর ব্লকের এই দিককার সমস্যাটা অনেকটা মিটে যাবে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা।
তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।